তো চলুন শ্রাবণী নতুন এক ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে ভিডিওটা আজকে এইখান থেকেই শুরু করছি। এঁঠো বাসন কোসনগুলো একেবারে টেবিলময় জুড়ে আছে, যেন মনে হচ্ছে বিয়েবাড়ির রান্নাবান্না একটা স্মেল বেরোচ্ছে। তো বাসন কোসন বাইরে বার করে দেওয়া যায়, আপনাদের আগেই বলেছি, কিন্তু ইঁদুরে ছুঁচোতে এমন টেনে নিয়ে গর্তের মধ্যে চলে যাচ্ছে যে হাতা খুঁতি অনেক কিছুই পাওয়া যাচ্ছে না, পাচ্ছিও না, তো তাই জন্যে নামানো হয় না। তো যাই হোক, হ্যাঁ আপনারা বলতে পারেন একটা টাবের মধ্যে গুছিয়ে রেখে দিলে সকালবেলাটা তোমারই সুবিধা হয় এত ছোটাছুটির মধ্যে। হ্যাঁ বন্ধুরা, সেটা হয়তো করা যায়, কিন্তু সেটা এখনও করা সম্ভব পসিবল হয়নি। একটা টাব কিনতে হবে, কিনে এই ব্যবস্থাটা আমাকে করতেই হবে। নিজের কাজটা নিজেই যদি আগে থেকে গুছিয়ে রেখে দিই তাহলে পরের দিনটা সুবিধাটা নিজেরই হয়। তো এখানে ভাতটা হয়ে গেছে আর চিকেন আছে, বাবিকে গরম করে দিয়ে দেবো ওকে। বাচ্চু আজ খেয়ে যাচ্ছে না, কাল অনেক রাত্রিরে খাওয়া দাওয়া হয়েছে, ওর শরীরটা বেশ ভালো নয়। একটা জিনট্যাক র্যানট্যাক না হ্যান্ডট্যাক কী সব কী সব ট্যাক ফ্যাক আছে, সব খেয়ে নিল, গলার্ধকরণ করে ফেললো। তো যাই হোক, বাচ্চুর স্নান হয়ে গেল, ও মুড়ি আর চা খেয়ে অফিস যাবে। বাবিরও চা করে ফেলছি, এবার তিনজনাকে তিন কাপ একটু সাদা চা হয়ে যাবে। তো দুধটা এখনও গরম করে উঠতে পারিনি, কারণ দুধের বাটি মাজা হয়নি, দুটো বাটি এখনও পড়ে আছে। তো এখানে বাবির জন্য জলটা একটু গরম করতে বসিয়ে দেবো। তো চলুন আগে চাটা করে নিই, তারপরে। আর আজকে কি মনে হচ্ছে বলুন তো, আজকে আমাকেও মনে হচ্ছে রান্না কিছু করতে হবে না, কারণ কালকে ডাল পোস্ত সেসবই পড়ে আছে। একটু মাছ করে নেব আর একটু উচ্ছে পাতা করে নেব। তাহলে আজকে রান্না রান্না হবে না বললে হবে না, মাছটা অবশ্যই আমাকে খেতে হবে। আর একটু প্রথম ভাতে কি খাবো, একটু উচ্ছে পাতাই করে নেব। চলুন শোকেসের ওপরটাকে পরিষ্কার করতে গিয়ে দেখলাম চিরুনিতে ভর্তি চুল, দেখুন। মানে কোনো রকমে মানে সেই উঠবে, উঠে অত রাত্রি শোয়া তো, উঠে তারপরে মানে চিরুনিতে চুল ফুল রেখে দিয়ে চলে যাবে। আমার মেয়ের বয়সী যাদের বাড়িতে মেয়ে আছে, এইরকম তো মাকে উপদ্রব সইতে হয়, কি বলুন। তো চলুন এইবার এখানটা একটু মোছামুছি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তো চিরুনি ফিরুনি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়ে চলে গেছে, কোনো গুছিয়ে গাছিয়ে রেখে দেবে না। কালকে সারা দিনটা বাড়িতে আর নিজের শোকেস গুছিয়েছে, জামা কাপড় গুছিয়েছে, আর একটা দিন ছুটি নিয়ে ওরও তো একটু রিল্যাক্সের প্রয়োজন আছে বলুন, বাচ্চা মেয়ে, ও সেই তো বিয়ের পর তো সবই করতেই হবে। তো চলুন এখানটা গোছগাছ করে মোছামুছি সব করে ফেলি।
এখানে ক্লিপ, এখানে সেন্ট, নয় বাইরে সেন্ট, চারিদিকে একটা সেন্ট হয় না, কতগুলো সেন্ট বার করা, বাপরে বাপ, কত যে লাগে ওদের। সারাদিন সারা দিনটা কিছু না কিছু কাজ করে গেলেই ভালো হয়। তো চলুন এখানটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে গাছিয়ে রেখে দিই। এখানে টিস্যু পেপার, ওখানে সেই হোম থিয়েটার চালিয়েছিল, সেসব রিমোট ফিমোট ফেলে দিয়ে সব চলে যাবে জানেন তো। নাও মা তুমি গুছো, তুমি গুছোবে না তো কে গুছোবে। বেশ কিছুদিন ধরে এগুলো সব মোছামুছি হয়নি, কলিংস টলিংস দিয়ে একটু মুছলে কাঁচগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়, ধুলো টুলোগুলোও কম পড়ে। আর ঘরে যা ধুলো পড়ে সে তো বলার উপায় নেই। তো চলুন আজকে সুযোগ পেয়ে গেছি, যেহেতু রান্নাটা নেই, তো সেই হিসেবে একটু মোছামুছিটা ভালো করে একটু করে নিচ্ছি। তো মোছামুছি একদিকটা তো হয়ে গেল, এবার বিছানাটা একটু বিছানার উপরেও কত জিনিস পড়ে আছে, ফুলের ঝাড়টাও বিছানার উপরে কোথায় যে রাখবো তার কোনো ঠাই ঠিক। বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝেড়ে ঝুড়ে নিলাম। এবার ঝাঁটপালা দিয়ে ঘর দুয়ারটা মুছে নেব। তো ঘর দুয়ারটা মোছার আগে আগে দেখে নিই, দেখুন কতগুলো ফল এখনও আছে, আরও কালকে দুপুরলি এসছে, কি এসছে আগে দেখি, কি কি নিয়ে এসছে আপনাদের দেখাই। আগে লেবু পড়ে রয়েছে, লেবু না কি এনেছে একটু দেখি। তো চলুন কি ফল আছে ভেতরে। ফল খাবার মানুষ নেই, দিতেও ভুলে যাই, ওদের দিলেও ওরা নিয়ে যেতে চায় না। বাবি বলে খাওয়ার টাইম নেই, ভাত খেয়ে খাই 3টে 3:30, আর তারপরে ফল, আর কোনো কোনো দিন আবার ব্যাগ থেকে বার করে খেয়ে নেয় মা। তো ঠিক আছে, সে না হয় খেয়ে নিক, কিন্তু দিলে খেলে বেশ ভালো লাগে বলুন দিতে। অপচয় নষ্ট করলে এই দ্রব্যমূল্যের বাজারে কত কষ্ট করে নিজেরাই তো রোজগার করে, বড় গায়ে লাগে আমাদের মায়েদের, ওরা সেসব বোঝে না। নিজেরাই কত কষ্ট করে রাত কত রাত্রিরে আসে, কত রাত্রিরে এই ঠান্ডায় যাতায়াত করে। দেখুন এক কাঁড়ি আবার লেবু নিয়ে চলে এসছে। আগে চারটে আছে, আগে চারটে লেবু কী ভালো ছিল, 2.5 টাকা করে মাত্র দাম নিয়েছিল জানেন তো, তাতেই কি মিষ্টি। তবে এই লেবুগুলো কীরম হবে আমি জানি না। তো ওই দেখুন এইটার মধ্যে এই পুঁটলিতে দেখুন কি মারছে আপেল। তো যাই হোক চলুন, ফল যখন এনেছে ভালোই হয়েছে। সামনে তো দুটো পুজো আসছে, মা লক্ষ্মীর পুজো আছে, আবার বোনাই লক্ষ্মীর পুজো আছে, পয়লা মাঘ। এই ফলই রেখে দেবো, হয়ে যাবে তাহলে পুজোয় লেগে যাবে। মায়ের পুজোয় তো অনেকই ফল লাগে, আর প্রসাদও সবাইকে বিলোতে হয়, সেই জন্য ফল তো একটু লাগেই। বাবি যদি অফিস যায়, বাবিকে অফিসে একটু ফল টল দিয়ে দিই, বাচ্চুকে একটু ফল প্রসাদ দিয়ে দিই, তাই জন্য ফলটা একটু লাগেই বেশি। মাজা ঘষা হয়ে গেল, বাসন টাসন মাজা ঘষা হয়ে গেল, বাচ্চুর প্যান্ট জামাগুলো কাচা হয়ে গেল, আমারগুলো এখনও শুকোতে দেওয়া হয়নি, সেগুলো বাথরুমেই থেকে গেছে। তো চলুন স্নানের আগে যে কটা বাড়িতে ফুল আছে সে কটাকে তুলে রেডি করে রাখি, তাহলে স্নান করেই সঙ্গে সঙ্গে পুজোটায় বসে পড়তে পারবো। সত্যি এই গোলাপই না আমাকে না পুরো ফিদা করে দেবে জানেন তো। গোলাপ তো মানুষকে ফিদা করে দেয়, ভালোবাসার প্রতীক। ও এবছরে আবার 14ই ফেব্রুয়ারি, আর বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, রোমের ভ্যালেন্টাইন্স ডে সব একদিনে পড়ে গেছে, আবার সরস্বতী পুজো ওই দিন। তো সব মিলিয়ে একটা মানে কী কাণ্ডটাই যে হবে এখনকার ইয়ং জেনারেশনের মধ্যে, তো ভাবলেই যেন কিরম হয় বলুন। এখন থেকেই কিছু করতে পারি আর না পারি, এনজয় তো করবো ওদের দেখে, এটাই আমাদের কাছে এখন ভালো লাগা, তাই না বলুন? ভালোবাসা, ভালো লাগা, ওইটাই ওদের দেখতে বেশ ভালো লাগে, কি সুন্দর সব। তো চলুন, এখনকার জেনারেশনের মধ্যে যেমন ডিপ্রেশনও আছে, মানুষ তেমন তেমনি ছেলেমেয়েরা এখন অনেক উদ্যোগী, এখন অনেক ধরনের কাজ করছে, অনেক ধরনের, আগেকার মানুষের থেকে অনেক বেশি সোশ্যাল, তাই নয় বলুন? বেশ ভালো লাগে। সুপ্রভাত, গুড মর্নিং। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে ভিডিওটা যেমন সকাল থেকে শুরু করি তেমন করেছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, প্রচুর কাজ ছিল, আপনাদের আর মোছামুছিটা দেখালাম না, কারণ আমার মোছামুছি সেই, আমি তো আমার হাতে তো সেই স্ট্যান্ডটাও নেই যে আমি হাতে করে এগুলো কিনতে পারিনি। আস্তে আস্তে সবই কিনবো, কি বলুন, আপনাদের আশীর্বাদে। কিনতে তো অনেক কিছু ইচ্ছা করে, কিন্তু পসিবল হয়ে ওঠে না। তো যাই হোক, লকডাউনের পর থেকেই পরিস্থিতিটা নেমে এসছে আমাদের লাইফে। তো যাই হোক, কী বলছিলাম, স্নান হয়ে গেল, পুজো হয়ে গেল। কালকের না পালং পরোটা ছিল একটা, আর একটু চিকেন ছিল। তো কিন্তু চিকেনটা আমি খাইনি, একটু চা করে নিলাম। পরোটা ভিজিয়ে খেতে ইচ্ছে করে না, কিরম ভালো লাগে না রুটি পরোটা লুচি, বেশ ভালো লাগে না একটু ডুবিয়ে ডুবিয়ে খেতে। খেয়েছেন কোনো দিন? খেয়ে দেখবেন তাহলে, যদি না খেয়ে থাকেন। আমার মনে হয় না কারোর এমন শৈশব আছে যেটা এই কাজটা করেননি, বা এই বয়সেই করে দেখবেন। তো যাই হোক, ওই ব্রেকফাস্ট করে নিলাম। এবার একটু বসলাম জানেন তো, কিন্তু এত জামা কাপড়, এত জামা কাপড়, কাল রাতে প্রচুর ডিনারের চিকেন কষা, চিকেন তন্দুরি, পালং পরোটা, একটা টাইম লাগে না বলুন। তো যাই হোক, এখনও জামা কাপড়গুলো গোছাবো, কিছু জামা কাপড় শুকোতে দেবো, তাহলে আজকের মতো কাজটা শেষ হবে। তো চলুন জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিই। দুধের ডেচকিটা মেজে নিয়েই আমি দুধটা বসিয়ে, বাবা দুধটা কেমন চাম করে পড়ে গেল দেখুন। তো যাই হোক, দুধটাকে গরম করে নেব বলে চলে এসেছি ডেচকিটা মাজার জন্যে। কাল থেকে দুধটা গরম করা হয়ে ওঠেনি। উচ্ছে পাতাটা আর করতে পারছি না, দু পিস মাছ বার করেছি, একটু ঝাল দিয়া বানিয়ে ফেলবে। আজকে লাঞ্চ মেনুটা আছে একটুখানি চিকেন আছে, কালকের মুসুরির ডাল, পোস্ত আর দু পিস মাছের ঝাল করে নিয়েছি। অবশ্য মুসুরির ডালটা খাবো না জানেন তো, ইউরিক অ্যাসিডে মুসুরির ডাল খাওয়া উচিত না। গুড ইভিনিং, রান্নাঘরে চলে এসেছি এবং ভাতও হয়ে গেছে। এবার ফেনাটা গড়িয়ে দেবো। এখানে তরকারি হয়ে গেছে, এখানে বিট, আলু, পেঁপে, ব্রোকলি, ক্যাপসিকাম সব দিয়ে একটা সুন্দর মতো তরকারি করে রেখে দিয়েছি। আর মাছের ঝাল বা ডিম ভাজা কিছু তো একটা হবে। তো চলুন এবার ঘরে একটু কাজকর্ম করে নিই। ও সেই সকাল থেকে চলছে জানেন, সেই বোধহয় চলবে রাত্রি 11:45 পর্যন্ত। আর পায়ের যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। এক এক সময় কী মনে হয় বলুন তো, আমার বোধহয় পৃথিবীতে কেউ নেই, আমি একা। এই যন্ত্রণা সহ্য করার সাধ্য থাকছে না। যেখানে পায়ে বৈদেহী হসপিটালে বাঙ্গালোরে বলেছিল অপারেশন করতে হবে, সেই নিয়ে এইভাবে চলে যাচ্ছে দিনটা, সারা দিনটা ওই পা নিয়ে। যখনই খুব কষ্ট হচ্ছে ছুটে গিয়ে একটু সেঁক দিয়ে নিচ্ছি, ওষুধ তো সব খেয়েই যায়, কিছুই কিছু হচ্ছে না। একবার ওটা হয়ে গেলে তো আর কিছু করার নেই। বাত বা আর্থ্রাইটিস একবার হলে তো সেটা কখনোই কমে না। পৃথিবীতে সত্যিই মনে হয় কেউ নেই, সব থাকতেও স্বামী সন্তান। এক এক সময় মনে হয় বিতৃষ্ণা এসে যায় নিজের জীবনের ওপরে। কিন্তু ওরা কী করবে বলুন, ওরা তো নিজেদের জীবিকার তাগিদে, সংসারের তাগিদে দুজনাই বাইরে যায়, একজন কলকাতায় আর একজন বর্ধমানে ছুটে যায়। মেয়েটা আমার কত রাত্রিরে ফেরে, কত রাত্রিরে শোয়, আবার সেই সকালবেলা 7টায় উঠে পড়ে। তো এইটাই জীবন আমাদের। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সদা সর্বদা হাসি খুশি থাকবেন এবং সুন্দরভাবে সুস্থভাবে পরিবারের সঙ্গে দিন কাটাবেন, এই আশাই করি, এই কামনাই করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট।